রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অবশেষে রহমতের বৃষ্টি এসেছে, অনেক ভালো লাগছে। সাথে একটু হালকা বাতাসও আছে। আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি একটু জানাবেন। আপনারা সবাই কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমাদের লক্ষ্মীপুর বাজার, বর্তমানে বৃষ্টি চলছে। আপনারা যেন যেখান থেকে দেখরা, সিলেটি বাংলায় মাতি ভাল লাগে। আপনারা যেন যেখান থেকে দেখরা কইবা, আপনারা ওদিকে মেঘ বৃষ্টি দেননি। আমরা আসাম, করিমগঞ্জ, পাথারকান্দি, লক্ষ্মীপুর এলাকা বহুত বেশি মেঘ দেয়। কালকেও মেঘলা করছে কিন্তু মেঘ দিছে না, হালকা একটু দিছে, কিন্তু আজকে খুব বেশি মেঘ আইছে। আপনারা যেন যেখান থেকে দেখরা কইবা, আপনারা ওদিকে ওলা মেঘ দেননি জানাইবাছেন ভিউয়ার্স। পয়লা বৈশাখর মেঘ দের, দুই নম্বর বৈশাখ, বৈশাখের আজ দুই তারিখ। না, আমি এমনি আপনার ধরে দেখানি চাইছি সামান্য কাটিলিমু ভিডিও।